1 2 3 স্টার্ট, শুরু করে দাও। প্রথম বল পড়েছে, দ্বিতীয় বল পড়েছে, পরেরটাও পড়েছে, তারপরেরটাও পড়েছে। ও মিস, তারপরেরটা পড়েনি, তারপরেরটা পড়েছে, তারপরেরটা পড়েছে। পাঁচটি, ছটি বল ফেলেছে এই বাবুটি, হাততালি। ছটি 100 টাকা পেয়ে গেল এই বাবুটি, হাততালি। স্টার্ট করো, দেখা যাক কটা বল ড্রপ করতে পারে। মিস, একটা চলে গেছে, দুটো মিস, দুটো, তিনটে মিস, চারটে মিস, পাঁচটা মিস, ছটা, তিনটে বল ড্রপ করতে পেরেছে রঞ্জন। তিনটে 100 টাকা পেয়ে গেল, হাততালি রঞ্জনের জন্য। তিনটে 100 টাকা পেয়ে গেল মিতালি, হাততালি। 1 2 3 স্টার্ট, শুরু করো। প্রথম বল মিস, তারপরেরটা মিস, তারপরেরটা মিস, তারপরেরটা পড়েছে অন্য বোতলে, তারপরেরটা মিস, তারপরেরটা পড়েছে, তারপরেরটা মিস, তারপরেরটা মিস। অনলি দুটো ফেলতে পেরেছে বাবুটি, দুটি বল, দুটো 100 টাকা পেয়ে গেল, হাততালি। পরের জন আসো। 1 2 3 স্টার্ট, শুরু করো। প্রথম বল পড়েছে, দ্বিতীয় বল পড়েছে, তারপরেরটা পড়েছে, তারপরেরটা পড়েছে, তারপরেরটা পা মিস, তারপরেরটা পড়েছে, তারপরেরটা পড়েছে, তারপরেরটা পড়েছে। এই বাবুটি ছটি বল ফেলতে পেরেছে গাইস, সব থেকে বেশি নয়, ছটি বল এই বাবুটি ফেলতে পেরেছে। তুলে দাও ছটা 100 টাকা, হাততালি। ছটা 100 টাকা পেয়ে গেল বাবুটি। পরের যে প্রতিযোগী চলে এসছে। 1 2 3 স্টার্ট, শুরু করো। দেখা যাক কটি বল ফেলতে পারে। প্রথমটি পড়েছে, দ্বিতীয়টি ফেলেছে, তৃতীয়টিও ফেলেছে, চতুর্থটিও যা, পঞ্চমটি পড়েছে, তারপরেরটি পড়েছে, যা মিস, তারপরেরটিও মিস, তারপরেরটিও পড়েছে। চার, পাঁচটি বল ফেলতে পেরেছে বাবুটি। পাঁচটা 100 টাকা তুলে দাও বাবুটিকে, হাততালি জোরসে। পাঁচটা 100 টাকা পেয়ে গেল। পরের প্রতিযোগী চলে এসছে। 1 2 3 স্টার্ট, শুরু করো। দেখা যাক কটি বল ড্রপ করতে পারে। একটি মিস, দ্বিতীয়টি পড়েছে, তৃতীয়টি মিস, তারপরেরটি দেখা যাক, মিস, তারপরেরটি দেখা যাক, পড়েছে, তারপরেরটি দেখা যাক, মিস, তারপরেরটি মিস, তারপরেরটি মিস। মাত্র দুটি বল ফেলতে পেরেছে এই বড় ছেলেটি। তুলে দাও দুটো 100 টাকা, হাততালি এ বাবুটির জন্য। স্টার্ট, শুরু করো, দেখা যাক। পরের জন পড়েছে, তারপরেরটা মিস, তারপরেরটা মিস, তারপরেরটা মিস, তারপরেরটা মিস, তারপরেরটা মিস, তারপরেরটা মিস, তারপরেরটা পড়েছে। মাত্র দুটি বল ফেলতে পেরেছে এই বাবুটি। দুটো 100 টাকা তুলে দাও বাবুটিকে, হাততালি জোরসে। পরের জন চলো, দেখা যাক। মিস প্রথমটা, তারপরেরটা মিস, তারপরেরটা মিস, তারপরেরটা মিস, তারপরেরটা পড়ে মিস, তারপরেরটা পড়েছে, তারপরেরটা মিস, পড়েছে, তারপরেরটা পড়েছে। সো গাইস, তিনটি বল ফেলতে পেরেছে, তিনটি 100 টাকা তুলে দাও বাবুটিকে, হাততালি। চলে এসছে আমাদের লাস্ট প্রতিযোগী। 1 2 3 স্টার্ট করো। মিস প্রথমটা, মিস, তারপরেরটা পড়ে মিস, তারপরেরটা পড়েছে, তারপরেরটা পড়েছে, তারপরেরটা পড়েছে, তারপরেরটা পড়েছে, তারপরেরটা পড়েছে। পাঁচটি বল ফেলতে পেরেছে লাস্ট প্রতিযোগী। পাঁচটি 100 টাকা তুলে দাও ওই বাবুটিকে। So guys, crazy ball drop game আমাদের এখানে সমাপ্ত হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।